জনাব তারেক রহমানের নেতৃত্বে, দেশনেত্রী বেগম khaleda জিয়ার নেতৃত্বে আমরা যদি দেশটাকে একটি সুন্দর বাংলাদেশে গড়ে তুলতে না পারি, সেটার জন্য আমাদের ধৈর্য ধরতে হবে, আমাদের সঠিক পথে থাকতে হবে, সৎ পথে থাকতে হবে এবং যে সকল অপকর্ম গত সরকার করেছে সে সকল অপকর্মগুলো থেকে দূরে থেকে দেশটাকে কিভাবে আমরা সুন্দরভাবে ঐক্যবদ্ধভাবে প্রজন্ম সহযোগিতায় সুন্দরভাবে গড়তে পারি সেই চেষ্টা আমাদের করতে হবে। সেই চেষ্টা যদি আপনারা করেন, আমি, ইশরাক, আমরা সবাই আপনাদের পাশে থাকবো এবং বোন হিসেবে সবসময় আমাকে আপনাদের পাশে পাবেন। প্রজন্মকে 64টা জেলায় ছড়িয়ে দিতে হবে এবং আমি ইশরাককে অনুরোধ করব যে মুক্তিযোদ্ধার সন্তান, প্রজন্ম দল তোমাকে ওন করে, তুমিও প্রজন্ম দলকে ওন করো। এবং ইনশাল্লাহ আমরা আগামী দিনে আরো সামনের দিকে এগিয়ে যাব সেই আশা ব্যক্ত করে। এবং আগামী দিনে আগামী এক সপ্তাহে যেহেতু আমাদের অনেক রাজনৈতিক কর্মকাণ্ড এখন হচ্ছে সাংগঠনিক, এর মধ্যেই আমরা প্রজন্মের এখানে একটা আলোচনা সভা হবে এবং প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে একটা কেক কাটার একটা অনুষ্ঠানও আমরা করব, সেখানে পাবেন বলে আমি বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, প্রজন্ম দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। জনাব তারেক রহমান উনি শীঘ্রই ওনার সকল মামলা সব শেষ করে সকল ষড়যন্ত্র প্রতিহত করে উনি আমাদের মাঝে ফিরে আসবেন। তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম khaleda জিয়া জিন্দাবাদ। আমি শুধু এতটুকু বলতে চাই, আমি প্রথমে স্মরণ করতে চাই যে গত 17 বছরে আমাদের প্রজন্মেরও, কারণ সবাই মূল ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, অনেক অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা যেরকম নির্যাতিত হয়েছে, হাত পা কম নাড়ো প্লিজ, নির্যাতিত হয়েছে, একইভাবে কিন্তু আমাদের মুক্তিযুদ্ধ প্রজন্মের অনেক নেতাকর্মী সারা বাংলাদেশে নির্যাতিত, আহত হয়েছে, জেলে গেছে। আজকে এই দিনে আমি তাদের সকলকে স্মরণ করি, তাদের পরিবারদেরকে স্মরণ করি, কারণ তারা এই আন্দোলন শরিক না হলে, আন্দোলন চালিয়ে না গেলে, আন্দোলনে আত্মাহুতি না দিলে হয়তো আজকে এই বাংলাদেশ হাসিনা মুক্ত হতো না, স্বৈরাচার মুক্ত হতো না। সুতরাং অবশ্যই আজকের দিনে আমি আপনাদের এই সংগঠনের প্রধান হিসেবে, বিশেষ করে আপনাদের বোন হিসেবে আমি আপনাদের সকলকে, আমার সকল ভাইকে আমি ধন্যবাদ জানাই এবং শুভেচ্ছা জানাই। আজকে এই প্রজন্মকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমাদের সকল ষড়যন্ত্র মোকাবেলা করে এই ফ্যাসিবাদী যে পতন হয়েছে, এই পতন সফল হবে না, যেটা ইশরাক বললো, আমরা যদি দায়িত্বশীল আচরণ না করি, আমরা শহীদ জিয়ার আদর্শে বিশ্বাসী। আমার বাবা সারা জীবন গণতন্ত্রের জন্য সংগ্রাম করে গেছেন, মুক্তিযুদ্ধ উনি শরিক হয়েছেন, মুক্তিযোদ্ধা ছিলেন। আজকে আমাদের পূর্বপুরুষদের যেই আত্মাহুতি, যেই তাদের যে কষ্ট, তাদের যে বেদনা, তারা যে শ্রম যে দিয়েছে, সেটা দেশের জন্য রক্ত ঝরিয়েছে, জেলে গেছে, মারা গেছে, খুন হয়েছে, গুম হয়েছে, সেগুলো কোনো কিছুই সফল হবে না যদি আমরা সেই হিসাবে সবচেয়ে বড় মুক্তিযুদ্ধের প্রজন্ম যদি আমরা বলি তাহলে হচ্ছে আমাদের তারেক রহমান সাহেব, জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান। উনি সবচেয়ে প্রথম এক নম্বরের মুক্তিযুদ্ধের প্রজন্ম, কারণ এই বিএনপি সৃষ্টি করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, মুক্তিযুদ্ধ সশরীরে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। বা বিএনপিতে বহু মুক্তিযোদ্ধা আছে, সারা বাংলাদেশে ছড়িয়ে আছে, যারা অনেক এই 15টি বছর তারা কিন্তু স্বৈরাচারী হাসিনার ক্ষমতায় থাকার কারণে, মুক্তিযুদ্ধের চেতনাকে বিক্রি করার কারণে সত্যিকারের মুক্তিযোদ্ধারা কিন্তু অবহেলিত হয়েছে। তারা সরকার থেকে কোনো ভাতা পায় নাই, তারা সরকার থেকে কোনো সুবিধা পায় নাই, কারণ তারা জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী ছিল। আজকে বাংলাদেশে সেই সময় এসেছে যখন দল মত নির্বিশেষে মুক্তিযোদ্ধাদেরকে সম্মান দিতে হবে। বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব সুরক্ষিত করতে হলে বাংলাদেশের ৭১-এর মুক্তিযোদ্ধারা আর দ্বিতীয়বার জন্ম নিবে না। সেটা যদি সত্যি হয়ে থাকে, আমাদের যারা প্রজন্ম, আমাদের প্রজন্মদের দায়িত্ব, প্রজন্ম দলের দায়িত্ব, সারা বাংলাদেশের মুক্তিযোদ্ধা যারা আছে দলমত নির্বিশেষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এমন দল যে কোনো মুক্তিযোদ্ধাকে কখনো অপমান করে নাই, কিন্তু আওয়ামী লীগ করেছে, এটা ইতিহাস বলে। তো সুতরাং বাংলাদেশ জাতীয়তাবাদী দল সকল মুক্তিযোদ্ধাদেরকে দলমত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে সম্মান দেবে এবং সেই প্রত্যয় নিয়ে কিন্তু আমাদের চেয়ারম্যান বেগম দেশনেত্রী বেগম khaleda জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব কিন্তু সেই প্রত্যয় নিয়ে দেশ পরিচালনার জন্য কাজ করছে এবং দল পরিচালনা করছে।
জিয়া সৈনিক, জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়। শুভ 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 দিন, প্রজন্মের জন্মদিন। শুভ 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 দিন, প্রজন্মের জন্মদিন। তারেক রহমান বীরের বেশে।
ইশাক ভাইয়ের আগমন, আকরাম ভাইয়ের পক্ষ থেকে, তিতুমীরের পক্ষ থেকে, আকরাম ভাইয়ের পক্ষ থেকে, লাল গোলাপ শুভেচ্ছা,
শুভেচ্ছা স্বাগতম। লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, আকরাম ভাইয়ের পক্ষ থেকে, লাল গোলাপ শুভেচ্ছা,
তিতুমীরের পক্ষ থেকে, ইশাক ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
ব্যানার নামান।
ব্যানার নামান, ব্যানার নামান।
আরে ব্যানার নামান, এই ব্যানার নামালাম।
এই ভাই ব্যানারগুলো নামান।
এই আপনারা কথা শুনেন, এই ব্যানারগুলো নামান ভাই, ব্যানারগুলো নামান।
উদ্দেশ্যে আমাদের সংগঠনকে গতিশীল করার জন্য আজকে প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আপনাদের সামনে 1 মিনিট শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি ঢাকা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র, বীর মুক্তিযোদ্ধা জননেতা জনাব মরহুম সাদেক হোসেন খোকার সুযোগ্য সন্তান জননেতা জনাব ইশরাক হোসেন আপনাদের সামনে শুভেচ্ছা বক্তব্য রাখবেন।
ইশরাক ভাইয়ের আগমন।
শুনেন সবাই শুনেন।
সংগ্রামী সভাপতি, দীর্ঘ সময় যিনি এই সংগঠনকে গড়ে তোলার জন্য কাজ করে চলেছেন, আমাদের প্রিয় নেত্রী শামা ওবায়েদ আপা এবং উপস্থিত প্রজন্ম দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ এবং যারা আজকে আমাদের ভাইয়েরা উপস্থিত হয়েছেন সবাইকে আসসালামু আলাইকুম। আসলে বক্তব্য দেওয়ারও কিছু নাই, আপনারা সকলেই জানেন বাংলাদেশ এখন কোন পরিস্থিতির মধ্য দিয়ে আমরা অতিক্রম করছি। এই পর্যায়ে আমি মনে করি যে মুক্তিযুদ্ধের যে আসল চেতনা ছিল সেটা হলো বাংলাদেশে একটা গণতন্ত্র থাকবে। ৭১ সালে যেটা ফয়সালা হয়ে গিয়েছিল, জনগণ ভোটের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা করবে। তা আমি মনে করি যে আমাদের প্রজন্ম দলের একটা দায়িত্ব রয়েছে, সেটা হলো যে দায়িত্বশীল আচরণ করা, যাতে আমাদের দলের ভাবমূর্তি সারা দেশে সেটা অক্ষুণ্ণ থাকে, বাংলাদেশের জনগণ যাতে আমাদের উপর আস্থা রাখতে পারে। আগামী দিনে আমরা রাষ্ট্র পরিচালনায় আসতে চাচ্ছি, আমরা ভোটের মাধ্যমে রাষ্ট্র পরিচালনায় যেতে চাচ্ছি।